আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। শত্রুর শরীরে সাপের বিষ চালান করে দেওয়ার তাবিজ। আপনার যে শত্রু আছে, শত্রুর শরীরে সাপের বিষ চালান করে দিতে পারবেন। তার শরীরটি সবসময়ের জন্য জ্বালা যন্ত্রণা করবে এবং অস্থিরতা ফিল করবে, সে বিছানায় পড়ে থাকবে। তো কাজটি কীভাবে করবেন, নিয়ম কারণ সব কিছু বলে দেব। ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন, যোগাযোগ করবেন। আর এটি হচ্ছে আপনার শত্রু যে আছে, শত্রু শরীরে সাপের বিষ চালান করে দিতে পারবেন। শত্রুটি সব সময়ের জন্য তার শরীর জ্বলতে থাকবে এবং জ্বালা যন্ত্রণা করবে, অস্থিরতা ফিল করবে, অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকবে। এটি কিছুটা বান আছে যে শরীরে মারলে শরীর জ্বলতে থাকে, বিষ বেদনা জ্বলতে থাকে, সেরকম এই সাপের শত্রু শরীরে সাপের বিষ চালান করে দিলে তার শরীরটি বিষ বেদনা করবে এবং জ্বলতে থাকবে। তো নিয়মকানুন বলে দিতেছি, সে মোতাবেক কাজ করবেন এবং কোনো অহেতুক কারো উপর প্রয়োগ করবেন না। যে আপনার শত্রু আপনার জীবনটা শেষ করে দিতেছে, তার উপর এগুলো প্রয়োগ করা যাবে। তো শনিবার মঙ্গলবার দুপুর 12টা বাজে আপনি তাবিজ লিখবেন। শনিবার মঙ্গলবার দুপুর 12টা বাজে তাবিজ লিখবেন। সাদা কাগজে কালো কালি দিয়ে সাইড দিয়ে নাম দিয়ে দেবেন, অমুকের ছেলে অমুক উল্লেখ করে দেবেন, অমুকের ছেলে অমুকের শরীরে বিষ চালান হোক উল্লেখ করে দেবেন। আরবিতে পারলে আরবিতে, না পারলে বাংলাতে দিয়ে এটাতে সুন্দর করে আগরবাতি ধোয়া দেবেন, একটু আতর ভরাই দেবেন, দিয়ে একটা লোয়ার মাদুলিতে ভরাবেন, অন্য কোনো মাদুলিতে না, লোয়ার মাদুলিতে ভরে নিজের শরীরটা অবশ্যই বন্ধ করে নেবেন। নিয়ে এটি শ্মশানে গাড়াইতে হবে, চিতার সাইডে দক্ষিণ সাইডে এটি গাড়াই দেবেন, দিয়ে চলে আসবেন। যাওয়া আসার সময় কারোর সঙ্গে কথা বলবেন না। দেখবেন 3 দিনের মধ্যে দেখবেন তার শরীরে সাপের বিষ চালান হয়ে যাবে, শরীরে বিষ বেদনা জ্বালা যন্ত্রণা সৃষ্টি হবে।